নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। এই মুহূর্তে মোহনবাগান নিয়ে একটা ছোট্ট আপডেট আপনাদেরকে দিয়ে দিই, আর সেটি হলো কাল থেকে বিকেল 5টা নাগাদ মোহনবাগান কিন্তু আবার তারা মাঠে নামতে চলেছে। এই খবরটা আপনারা ইতিমধ্যে অনেকে জেনে গেছেন বা অনেকে হয়তো জানেন না, তাদেরকে আর একটু ডিটেলস দিয়ে দেবো এই খবরটা নিয়ে। কাল বিকেল 5টায় মোহনবাগান গ্রাউন্ডে মোহনবাগান কিন্তু আবার তাদের ট্রেনিং কিন্তু শুরু করে দেবে। আসলে ISL কে লক্ষ্য রেখেই তারা কিন্তু এক মাস আগে থেকেই প্রস্তুতি শুরু করে দেবে, কারণ আপনারা জানেন যে রিসেন্টলি ISL নিয়ে একটা আশার আলো পাওয়া যাচ্ছে, কারণ কেন্দ্রীয় সরকারের দ্বারস্থ হওয়ায় একটা আশার আলো পাওয়া যাচ্ছে যে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে ISL নিয়ে হয়তো একটা ক্লিয়ারেন্স আসবে, একটা সার্টেনিটি আসবে যে কবে ISL exactly শুরু হবে। আপাতত যা শোনা যাচ্ছে সবকিছু ঠিকঠাক থাকলে জানুয়ারির প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু ISL শুরু হয়ে যাওয়ার কথা। আর এবারের লিগটা যেহেতু খুব দ্রুত শেষ করতে হবে ফেডারেশনকে বা যে কমার্শিয়াল পার্টনার থাকবে, সুতরাং সেই কারণে একটা ম্যাচের পর আরেকটা ম্যাচের মধ্যে খুব একটা কিন্তু বেশি গ্যাপ পাবে না। সুতরাং ফুটবলারদেরকে কিন্তু বেশ কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, আর সেই কারণে আরো বেশি ফিটনেসের প্রয়োজন, এবং সেই কারণে এক মাস আগে থেকে কিন্তু মোহনবাগান তড়িঘড়ি তাদের প্রস্তুতি শুরু করে দিতে চাইছে। কিন্তু যেটা আপডেট সেটি হলো কালকে sergiolobera কিন্তু থাকছেন না। সার্জিও লোবেরাকে ছাড়াই কিন্তু মোহনবাগান তাদের প্রস্তুতিতে নামছে। খুব সম্ভবত আরো এক দুদিন লাগবে sergiolobera, তারপর তিনি হয়তো কলকাতায় আসবেন, কারণ যেটার কারণে তিনি এখনো আটকে রয়েছেন সেটি হলো ভিসা সমস্যা। তিনি ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু এখনো ভিসার ক্লিয়ারেন্স পায়নি, সেই কারণে কালকের মধ্যে তিনি কলকাতায় এসে পৌঁছতে পারছেন না। সুতরাং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, আগামীকাল বাস্তব রয় এবং সার্জি হচ্ছে সার্জিও যিনি ফিজিক্যাল ট্রেনার, মলিনার আন্ডারেও যিনি কাজ করেছেন, সেই সার্জিওই কিন্তু কন্টিনিউ করবে মোহনবাগানের ফিজিক্যাল ট্রেনার হিসেবে, যেহেতু তার সিজনের শেষ পর্যন্ত তার কন্ট্রাক্ট রয়েছে। এই সার্জিও এবং মোহনবাগানের ইন্ডিয়ান অ্যাসিস্ট্যান্ট কোচ বাস্তব রয়, এই দুজনের তত্ত্বাবধানে কিন্তু মোহনবাগান তাদের প্রস্তুতি শুরু করে দেবে। ভিসা পাওয়ার সঙ্গে সঙ্গে sergiolobera কিন্তু ভারতে চলে আসবে এবং তার সাথে চলে আসবে তার সহকারী কোচ, যার নাম হচ্ছে ডেভিড ডিও গার্সিয়া মার্কুয়েজ। তার আপনারা জানেন যে উয়েফা প্রো লাইসেন্সধারী তিনি, সুতরাং বেশ অভিজ্ঞ একজন অ্যাসিস্ট্যান্ট কোচ তিনি। তিনিও কিন্তু সার্জিও লোবেরার সাথেই চলে আসবেন। এই দুজনেই কিন্তু ভিসার জন্য অ্যাপ্লাই করে দিয়েছেন, যেই মুহূর্তে তাদের ভিসার ক্লিয়ারেন্স মিলবে সঙ্গে সঙ্গে কিন্তু তারা কলকাতায় চলে আসবে। কিন্তু আপাতত বাস্তব রয় এবং ফিজিক্যাল ট্রেনার সার্জিওর আন্ডারে কিন্তু মোহনবাগান তাদের প্রস্তুতি শুরু করে দিতে চলেছে কাল থেকে। এবার যেটা আপডেট হচ্ছে ফুটবলারকে নিয়ে, যা জানা যাচ্ছে অধিকাংশ ফুটবলাররাই কাল থেকে কিন্তু ক্যাম্পে যোগ দেবেন, আর কিন্তু কয়েকজন হয়তো পার্সোনাল রিজনের কারণে একটু হলেও দেরি হতে পারে। যেমন স্পেশালি বিদেশিদের, কয়েকজন বিদেশি হয়তো ভিসা সমস্যার কারণে তাদের এক দুদিন ডিলে হতে পারে, এবং ইন্ডিয়ান ফুটবলারের মধ্যে হয়তো এক দুজন তাদের পার্সোনাল রিজনে এক দুদিন ডিলে হতে পারে, বাট বাকি অধিকাংশ ফুটবলাররাই কালকে ক্যাম্পে যোগ দেবেন বলে এমনটাই কিন্তু আপাতত জানা যাচ্ছে। এবং কালকে যে প্র্যাকটিস হবে মোহনবাগান সেটা কিন্তু ওপেন থাকবে ফ্যান্সদের জন্য। সুতরাং সমর্থকরা যারা আপনারা ইন্টারেস্টেড মোহনবাগানের ট্রেনিং দেখতে যেতে, কালকে কিন্তু স্ট্যান্ডে বসে মোহনবাগানের প্র্যাকটিস দেখতে পাবেন এবং খুব সম্ভবত যেদিনকে লোবেরা আসবে সেদিনকেও কিন্তু আপনারা লোবেরাকে বরণ করে নেওয়ার জন্য কিন্তু মোহনবাগান মাঠে উপস্থিত থাকতেই পারেন, কারণ সেদিনকেও খুব সম্ভবত কিন্তু ওপেন ট্রেনিং থাকবে সমর্থকদের জন্য। লোবেরার ফার্স্ট ডে অ্যাট অফিস যেদিনকে হবে মোহনবাগানে। আর একটা আপনার আপডেট আপনাকে দিয়ে দিই, আমার মনে হয় আপাতত আপনারা সকলেই জানেন, আর সেটি হলো যে সার্জিও লোবেরা তিনি কিন্তু হোসে মলিনার যে কারেন্ট যে টিমটা রয়েছে সেই টিমটার উপরে কিন্তু তিনি আস্থা রাখছেন। অনেকেই অনেক রিউমার ছড়াচ্ছিল যে তিনি হয়তো মুর্তদা ফলকে নিয়ে আসবেন বা হুগো বুমোসকে নিয়ে আসবেন বা তিনি একজন ব্রাজিলিয়ান মিডফিল্ডারকে নিয়ে আসবেন, কিন্তু আপাতত তিনি এই টিমটার উপরই আস্থা রাখছেন, তিনি কোনো বদল চাইছেন না, এই সেটেল টিমটাকে নিয়েই তিনি কাজ করতে চাইছেন। আর এটার পিছনে কারণও আছে, কারণ যেহেতু এবছর আইএসএল নিয়ে এতটা বিলম্ব হয়েছে, আইএসএল নিয়ে একটা আনসার্টেনিটি রয়েছে, অনেক স্পন্সরদের থেকেও কিন্তু অনেক অনেক ডিফিকাল্টিজ রয়েছে ক্লাব ম্যানেজমেন্টে, সুতরাং সেই কারণে কেউই এবার কিন্তু সেভাবে টাকা ঢালতে চাইছেন না এবং সেই কারণে মোহনবাগান আর বেশি খরচ করতে চাইছেন না। আপাতত এই টিম নিয়ে আইএসএল এ নামতে চলেছে মোহনবাগান, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সুতরাং এই ছোট আপডেটগুলো আপনার সাথে শেয়ার করা ছিল। আপনার কি মতামত একেবারে জানাতে ভুলবেন না কমেন্ট সেকশন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।